করছে, মুরব্বী আপনার কি কেউ নাই? ডাক দিয়া কয়, আমার এক ছেলে এক মেয়ে, ঢাকায় আমার তিনটা ফ্ল্যাট, কিন্তু ছেলেরা আমারে এই বৃদ্ধাশ্রমের দরওয়াজায় এনে রাইখা গেছে, যাদের জন্য সারাটা জীবন শেষ করে দিলাম, যাদের জন্য নিজের কিছু করলাম না, এরা আজকে আমার এই বৃদ্ধাশ্রমে রেখে গেল। এখন মনে হচ্ছে ছেলেটারা যদি আলেম বানাইতাম এত বড় জুলুম আমার উপরে করতো না। ই তামাশা গাহে আলম রুয়ে তু, ই তামাশা গাহে আলম রুয়ে তু, তু কুজা বাহরে তামাশা মিরবি, তু কুজা বাহরে তামাশা মিরবি। এই দুনিয়ার তামাশা দেখতে দেখতে আপনি আমি পাগল হয়ে গেলাম, কিন্তু একদিন তো দুনিয়ার মানুষ আপনার আমার তামাশা দেখবে। মরহুম জামিল মাদ্রাসার দীর্ঘদিনের মোহতামিম ইউসুফ নিজামী রহমতুল্লাহি আলাইহি, যাকে উত্তরবঙ্গের এমন কোন ওলামায়ে কেরাম নাই মহব্বত করত না, ভালোবাসত না। আমাদের নওগাঁ জেলার এমন কোন মাদ্রাসা নাই যেই মাদ্রাসার প্রতি তার অবদান নাই। তিনি কাঁদতেন আর বলতেন গভীর রাত্রে, লাশ মেরে क्यों पड़ी है बेकफन, लाश मेरे क्यों पड़ी है बेकफन, क्या कफन मिलता नहीं बाजार में, क्या कफन मिलता नहीं बाजार में। এ দোকানদার ভাইয়েরা, আপনাদেরকেই বলতেছি, যেহেতু আপনারা কষ্ট করে আয়োজন করেছেন, সরকারে দু আলম নবী আপনার জন্য সুসংবাদ দিয়েছেন, নবী আবার আপনার জন্য দুঃসংবাদ দিয়েছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গভীর মনোযোগ, কারণ আমাদের দিলের ভিতরে ঢুকছে দুনিয়ার নানান রকমের রোগ। সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও আমরাই পোহাইতেছি চরম দুর্ভোগ। কথা বলেন, কথা বলেন। আজকে ফিলিস্তিনে মার খায় কে? কথা কন না কেন, কে মার খায়? আজকে গাজায় মার খায় কে? আজকে কাশ্মীরে মার খায় কে? ভারতে মার খায় কে? বার্মায় মার খায় কে? অথচ গোটা দুনিয়ায় আটশো কোটি মানুষ, এই আটশো কোটি মানুষের ভিতরে প্রায় আড়াইশো কোটি মুসলমান। আড়াইশো কোটি মুসলমান যদি একত্রিত হয়ে হুঙ্কার দিত, আল্লাহর কসম ওই জালিম ইসরায়েল পায়খানা করতে করতে পালাতে বাধ্য হতো।
যাদের জন্য এত কিছু করতেছি, বাড়ি করলাম, আপনাদের কথা বলতেছি না, আমার নিজের কথাই বলতেছি। বাড়ি করলাম, এই বাড়িতে আমার বউ থাকবে, আমার বেটা থাকবে, আমার বেটার বউ থাকবে, তার ছেলে মেয়ে থাকবে। গাড়ি করলাম, আজকে আমি গাড়িতে চড়তেছি, যেদিন মইরা যাব ওই গাড়িটা আমার বেটা নিয়ে নেবে। কথা বলেন। যাদের জন্য এত কিছু করলাম, হঠাৎ করে আজরাইল এসে যখন আপনার আমার সামনে তার চেহারার সুরত উন্মুক্ত করবে, ওই দিনের জন্য তৈরি থাকা লাগবে। সরকার দু আলম নবী বলেন, আকসিরু যিকরুল মাউত, বেশি বেশি করে মৃত্যুর স্মরণ করো, মৃত্যুর স্মরণ করো, মৃত্যুর স্মরণ করো। কোন মানুষ যদি মৃত্যুর স্মরণ করতে পারে, এ মানুষ কোনোদিন চাঁদাবাজি করতে পারে? আরো ধীরে বলেন, ভয় লাগতেছে। যেই মানুষের কলিজায় মৃত্যুর ভয়, এ মানুষ কোনোদিন মানুষ খুন করতে পারে না, এ মানুষ কোনোদিন পরের মাল আত্মসাৎ করতে পারে না, এ মানুষ কোনোদিন জুলুম করতে পারে না। কারণ সে দেখতেছে সামনে যে গর্ত, এটাই হলো মৃত্যুর শর্ত। এই মুহূর্তেই বুঝে আমার কবরে চলে যাওয়া লাগবে। এ বন্ধু, ছোট্ট একটা ঘটনা শোনাই। কোন পীর বুজুর্গ আউলিয়ার নয়, সাধারণ একজন ব্যবসায়ী। আপনারা দেখবেন এখন আধুনিক যুগ হয়ে গেছে, এই জন্য গ্রামে গ্রামে চার্জার ভ্যানে করে আলু, পেঁয়াজ, পটল নিয়ে অনেক সময় যায়। কি বলেন, যায় না? গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে যায়। আগের জামানায় ঠিক এরকম মাথায় করে টুকরি নিয়ে যাইতো আল্লাহর এক বান্দা। আল্লাহর বান্দা গরিব মানুষ, ব্যবসা করে খায়, কিন্তু তার একটা আদত হলো আজান যেখানে হয়ে যায় ওই জায়গায় ওযু কইরা কাছে মসজিদ পাইলে মসজিদে গিয়ে নামাজ পড়ে, না হলে ঘাড়ের গামছাটা মাটিতে বিছাইয়া আকামত দিয়া একা একাই নামাজ আদায় করে। কারণ মুমিনের এক নম্বরের কাজ ঈমানের পরেই সে আদায় করবে পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত কি নামাজ। মনে রাখবেন, ঈমানের পরে যার নামাজ নাই তার কিছুই নাই। টাকা থাকতে পারে, বাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, নারী থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, সব থাকতে পারে। নবী বলেন যার নামাজ নাই তার কিছু নাই। কারণ নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ কোথাকার চাবি? বেহেশতের চাবি। আল্লাহর বান্দা রাস্তায় রাস্তায় ঘুরে আর ডাক দিয়া বলে, আলু লাগবে, পটল লাগবে, মূলা লাগবে, পেঁয়াজ লাগবে। এই লোকটার চরিত্র আসমান থেকে আসমানের ফেরেশতারা দেখে, জমিন থেকে জমিনের ফেরেশতারা দেখে। স্বয়ং আজরাইল একদিন আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, তোমার এই আলা ভোলা বান্দাটার সঙ্গে আমি একটু দেখা করবার চাই। ওর বাড়ি নাই, ওর ঘরও নাই, ওর টাকাও নাই, পয়সাও নাই, ওর দুনিয়ার কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ বলেন। এক টোপলা মাত্র সম্পদ বাড়িতে বাড়িতে বিক্রি করে, নামাজের ওয়াক্ত হইলে ঘাড়ের গামছা বিছায় নামাজ আদায় করে। ওরে আমি একটা নজর দেখবার চাই। আল্লাহ তাআলা তার পারমিশন দিয়ে দিলেন, যা যা, আমার গোলাম তো রাস্তায় রাস্তায় হাঁটে, যা ওর সামনে গিয়ে দেখা কর। সামনে গিয়ে মানুষের সুরত আজরাইল দাঁড়াইছে, ডাক দিয়া বলে, আনা আজরাইল। আচ্ছা বলেন তো দেখি, এখানে যদি আজরাইল এসে আপনাকে বলে আমি আজরাইল, আমার ফেরেশতা থাকবে? কি বলেন? ওই এক বেচারার বলে বাবা খুব অসুস্থ, মা সেবা করতেছে। গভীর রাত্রে মায়ে স্বামীকে খুশি করার জন্য বলতেছে, আল্লাহ আমার স্বামী অসুস্থ, আমার স্বামী অসুস্থ, এত কষ্ট, এত কষ্ট, আল্লাহ দরকার হলে তুমি আমারে নিয়ে যাও, এরপরেও আমার স্বামীটারে সুস্থ করে দাও। এরকম কিছু কথা আমরা অতিরঞ্জিত অনেক সময় কি কম বলি না? বলি। হায়াতুল হাইওয়ান অথবা মুসলমানদের হাসি কিতাবের ভিতরে আসছে ঘটনাটা, যে স্ত্রী স্বামীর সামনে স্বামীকে খুশি করার জন্য বলতেছে, আল্লাহ আমার স্বামী এত কষ্ট করতেছে, এই সংসার এত সুন্দর করে সাজাইছে, আল্লাহ তুমি কি দেখো না, এ যদি চলে যায় আমরা চলবো কেমনে, দরকার হলে তুমি আমারে নাও, এরে তুমি সুস্থ করে দাও। দোয়া তো ভালো, কি বলেন, দোয়া ভালো না? কিন্তু ঘটনা চক্র, ওই বাড়ির ভিতর ছিল একটা এড়ে গরু, রশি সিরা রান্নাঘরে গিয়া ভাতের বড় পাতিলের মধ্যে মুখ দিয়া ভাত খাইতে আরম্ভ করছে। খাইতে খাইতে এক পর্যায়ে পাতিলটা শিঙের মধ্যে বেঁধে গেছে। শিঙের মধ্যে যখন আটকে গেছে, এ কি আর চোখে দেখে? কথা বলেন, এ কি আর চোখে দেখে? দুনিয়া তো আন্ধার, চোখ বন্ধ মানে কি? দুনিয়া আন্ধার। এই যে চোখ দিয়ে এত কিছু ভালো মন্দ দেখতেছি, খোদার কসম আল্লাহ তাআলার দেওয়া এটা নিয়ামত। একদিন এই চোখের ব্যাটারি দুর্বল হয়ে যাবে, পৃথিবীর কোন শক্তি দিয়া এই চোখের আলো আপনি ফিরাতে পারবেন না। যে হাত উঁচু করে গর্জন দিয়া তর্জন দিয়া ধমক লাগান, এই হাতের শক্তি একদিন দুর্বল হয়ে যাবে। এই দাড়ি কালো মিশমিশে একদিন সাদা হয়ে যাবে, পাথরের মতো শক্ত দাঁত একটা একটা করে খসে পড়বে, আপনি আমি ঠেকাইতে পারবো না।
পাতিল তো মাথার মধ্যে লেগে গেছে, কি করবে? চোখে তো আর দেখে না, দিছে দৌড়, এই দিক দিয়া দৌড় দেয়, ওই দিক দিয়া দৌড় দেয়, দৌড় দিতে দিতে ভিতরে ঢুকে পড়ছে। বউ তাকায় দেখে সর্বনাশ, এ তো মনে হয় এতক্ষণ পর্যন্ত যে দোয়া করতেছিলাম মনে হয় আজরাইল আইসা গেছে, আজরাইল আইসা গেছে। যখনই দেখছে ও হু হু করে ওর দিকে যায়, ও ডাক দিয়া কয়, এই আজরাইল, রুগী চিনিস না? রুগী আমি নয় তো, রুগী তো হয়তো বিছানায় শুয়ে আছে, ওটা রুগী। খুদার জাতের কসম করে বলছি, এখানে আপনি দশটা পর্যন্ত থাকবেন, আপনার বউ আপনারে ফোন দেবে, কই আপনি সারা ঘুম হয় না, আসেন তাড়াতাড়ি আসেন, মেলা ওয়াজ শুনছেন, আর ওয়াজ শোনা লাগবে না। এই বক্কর ভাই, আপনাকেই বলছি ভাই, যদি ভাবি ফোন দিয়া ডাক দেয় আপনি যাবেন, আল্লাহ না করুক রাত তিনটার সময় আজরাইল আপনার প্রাণটা নিয়ে চলে গেছে। বিবি পার্শ্বে শুয়েছিল, হঠাৎ করে হাতটা গায়ের মধ্যে পড়ছে, দেখে হিম শীতল ঠান্ডা হয়ে গেছে। বিবি লাফ দিয়া উঠে নাকের কাছে হাত দিয়া দেখে, ওমা বাতাস তো আর বের হয় না। চিৎকার দিয়া ডাক দিয়া কয়, এই এই বেটা, আয় তো, আয় দেখি, আয় আয়, তোর বাপ বুঝি আর নাই। দৌড়ায় সন্তান আসছে, ডাক দিয়া কয়, হ্যাঁ মা, আব্বা তো মারা গেছে। কয় তাড়াতাড়ি ঘর থেকে বের কর। ছেলে ডাক দিয়া কয়, মা এত রাত্রে আর কারে পাবো, অন্তত আজকের রাতটা বাবা এখানেই থাক, তুমি পার্শ্বে শুয়ে থাকো। মা চিৎকার দিয়া বলবে, তুই পাগল হয়েছিস, মরা মানুষ নিয়ে আমি থাকবো? কথা বলেন, কথা বলেন। এটাই তো বিবির মহব্বত। যতক্ষণ পর্যন্ত আপনার স্বার্থ পাবে ততক্ষণ পর্যন্ত বিবি আপনার। যখন আপনার কাছ থেকে কোনো স্বার্থ পাবে না, ও বিবি আপনাকে ছেড়ে চলে যাবে, আপনাকে মানবে না, আপনার কথার দাম দেবে না, আপনার ইজ্জত দিবে না, আপনাকে স্বামী তালাক দিয়ে চলে যাবে। কথা বলেন, কথা বলেন। আপনার বিবির সাথে আপনার রক্তের সম্পর্ক নয়। গভীর মনোযোগ দিয়া কথাটা শুনবেন। আপনার সন্তানের সাথে আপনার রক্তের সম্পর্ক, আপনার ছেলের সাথে আপনার রক্তের সম্পর্ক, আপনার মেয়ের সাথে আপনার রক্তের সম্পর্ক, আপনার মায়ের সাথে আপনার রক্তের সম্পর্ক, কিন্তু আপনার বিবির সাথে কিন্তু আপনার রক্তের সম্পর্ক, কথা বলেন, রক্তের সম্পর্ক একটা মাত্র। শরীয়তের বিধানের একটা শব্দ দিয়া সম্পর্ক শরীয়ত বাধাই দিছে। তিরিশ বছর পরে যদি রাগারাগি হয়ে খালি বলে তালাক, কথা বলেন, ও কি আর এই বাড়িতে থাকতে পারবে? কথা বলেন, থাকতে পারবে? তার মানে শরীয়তের বিধান দিয়ে একটা সম্পর্ক, এই সম্পর্কটাকে বজায় রাখতে গিয়ে আপনি ফজর পড়লেন না, আপনি জোহর পড়লেন না, আসর পড়লেন না, মাগরিব পড়লেন না, এশা পড়লেন না, বিবির প্রেমে পাগল হইয়া আল্লাহর বিধানকে ছাইড়া দিলেন। রব্বে কাবার কসম, কিয়ামতের দিন ওই বিবি বলবে, দুনিয়াতে তো আমার বিয়েই হয় নাই।
কোরআনের আয়াত স্পষ্ট। আল্লাহ বলেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। ইয়াউম টুডে, ওই দিন কিয়ামতের দিন আপনার সন্তান, আপনার বিবি বাচ্চা, আপনার ধন সম্পদ কিছুই আপনার আমার কাজে আসবে। আরো ধীরে বলেন, আসবে। আলোচনা কেবল শুরু হচ্ছে, রাগ করতেছেন? নয়টা বাজে, আর আধা ঘন্টা কথা বলি কি ভাই, বলা যাবে? আমি যে আপনাদের কাছে বয়ান করতেছি বয়ান করতেছি এই বয়ানটা যদি এখানে না করে আমি নওগাঁ শহরে করতাম, বগুড়া করতাম, কমপক্ষে আমার বিশ হাজার টাকা দিত। তো আমি ফিরি ফিরি ওয়াজ করতে করে দিচ্ছি যাতে করে হেদায়েতের মতো ফয়সালা আল্লাহ আমাদের করে দেন। জোরে বলুন আমিন।